আমরা সবাই জানি সময় ভ্রমণ মানে পৃথিবীতে বা অতীতে যাওয়া, কিন্তু যদি বলি সময়কে হ্যাক করা যায়, না, কোনো টাইম মেশিন নয়, বরং মস্তিষ্ক দিয়ে সময়কে ভেঙে ফেলা সম্ভব। শুনতে পাগলামি লাগছে? তাহলে চলুন এক নতুন পৃথিবীতে, যেখানে বিজ্ঞানী আবিষ্কার করেছেন মানুষ আসলে সময় অনুভব করে, সময় দেখে না। অর্থাৎ আপনার মস্তিষ্কই বলে দিচ্ছে এখন সকাল, এখন অতীত, এখন ভবিষ্যৎ। তাহলে যদি কারো মস্তিষ্কে এমন সিগন্যাল পাঠানো হয় যেখানে সে ভবিষ্যৎ দেখতে পায়, তবে কি সে ভবিষ্যতে চলে গেল না? ধরুন দুই হাজার আটানব্বই সালে বিজ্ঞানীরা এক তৈরি করে, নাম ক্রোনোকে। এটি মস্তিষ্কের টাইম সেন্সর অংশে ঢুকে দেওয়া হয়। ফলাফল, এক ব্যক্তি দেখতে পেল বিশ বছর পরে নিজেকে, এমনকি তার মৃত্যুদণ্ড। কিন্তু ঘটনা এখানেই থামবে না। আর ক্রোনোকে ব্যবহারকারীরা ধীরে ধীরে ভুলে যেতে থাকে এখন কোন বছর চলছে। কারো মনে হয় সে একসাথে দুই হাজার পঁয়ত্রিশ সাল, দুই হাজার পঞ্চাশ সাল ও দুই হাজার এক সালে আছে। তারা হারিয়ে ফেলে বর্তমান অনুভূতি এবং সময়ের রিয়েলিটি। একদিন একজন ব্যবহারকারী হঠাৎ বাস্তবের বাইরে গিয়ে হারিয়ে যায়, সময় তাকে খেলো। হয়তো সময় ভ্রমণ কোনো গাড়ি বা মেশিন নয়, বরং সময়কে ভাঙা, গড়া, অনুভব করা সব কিছুই আমাদের মাথার ভেতরে। আপনি যে সময়টাকে বর্তমান ভাবছেন সেটা কি সত্যি এখন, নাকি এটা এক রকমের ইলিউশন? সময় ভ্রমণের ভবিষ্যৎ হতে পারে মেশিন নয়, আমরা চিন্তায়। আপনি কি প্রস্তুত আপনার সময়কে হ্যাক করতে?